এগুলো আসলে কিছু না, যা ভাবছিলাম সবই ভুল। এরাও ক্রাইমের সাথে জড়িয়ে পড়ছে, ঘুষ দুর্নীতির সাথে এরাও ইনভলভ হয়ে পড়ছে। এখন তাদের হাতে অল্প কিছু সময় আছে, খুব দ্রুত ইলেকশন হবে। ইলেকশনে এরা ওই ঠেলাঠেলিতে জায়গা পাবে কিনা সন্দেহ। তো কাজে এই 2, 4, 6 মাস 1 বছর যা সময় আছে যত পারো লুটপাট করে আনে, এগুলি ছিল তাদের প্রধান। পাবলিকরা কমেন্ট করতেছে ভিডিওর নিচে গিয়ে, আমি তো বাংলাদেশে থাকি না, আমি জানিও না, আমি দেখি না, আমি শুধু পাবলিকের কমেন্টগুলোর ভিত্তি করে আমার এই নিউজটা করলাম, শুধুমাত্র অ্যানালাইসিস করলাম। তো যাই হোক ভাই, এই হলো আমাদের অবস্থা। মাঝে মাঝে বলি না, আসলে আমাদের কপালটাই খারাপ, বুঝছেন?
কোথায় করলেন আপনারা? আন্দোলনে কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে, আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল। দেখছেন ভাই, আমরা কি দালালি করেছি? আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে দালালি হয় তাহলে আসলে এই বৈষম্যহীন বাংলাদেশ কোথায় করলেন আপনারা?
আচ্ছা, আমাকে একটু দেখতে হবে ভাই। আমি যারা যদি এমন ভাই কারো এখানে একটা মোবাইল বার করতে দেয় নাই।
আপনাদের ওখানে সিসিটিভি ক্যামেরা আছে নিশ্চয়ই, আপনারা সেটা যাচাই করে দেখবেন। আমরা।
কিন্তু এখন দেখি কলেজ ইউনিভার্সিটির পোলাপানরা যারা পড়ে, কোথায় পড়াশোনা, কোথায় ক্লাস, কোথায় কি কি পড়ে, কই যায়, কি গায়, কে জানে, সবাই দেখি রাজনীতিবিদ হয়ে গেছে। ভাবছিলাম শেখ হাসিনা ম্যাডাম পতনের পর বাংলাদেশ একটা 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 রাইট পাথের মধ্যে গিয়ে পড়বে, একটা রাইট ডিরেকশন গিয়ে পাবে, অর্থাৎ বাংলাদেশ মাথা উঁচু করে দেবে। কিন্তু মাথা উঁচু তো দূরে থাক, এখন এক শেখ হাসিনা গেছে, এখন হাজার হাজার শেখ হাসিনার মতো ডিকটেটর, যাকে আমরা একসময় ডিকটেটর বলতাম, তো শেখ হাসিনার মতো আরও শত শত ডিকটেটর এসে দাঁড়ায় গেছে। আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের মূল কাজই তো ছিল বৈষম্যহীন করা সমাজে, অর্থাৎ ধনী গরিবের মধ্যে কোনো ব্যবধান থাকবে না, ধনী গরিবের মধ্যে কোনো ব্যবধান থাকবে না, না শিক্ষা, না চিকিৎসা, না অর্থনীতি, না রাজনীতি, কোনোটাতেই না, প্রত্যেকের সমান অধিকার থাকবে। এটি তো বৈষম্যবিহীন। এই বৈষম্যহীনের এই অবস্থাতে তারা যখন এই যে সাংবাদিকরা যখন এটা রেকর্ড করতে গেলো, কিসের বৈষম্যহীন হইল? আপনি তো এটুকু সহ্য করতে পারলেন না। কলাপসিবল গেট লাগে আপনার পিঠা, নিজেদের ভিতরে মারপিট করেন, সেগুলো কেউ আশেপাশের লোকজন সাংবাদিকরা রেকর্ড করে, তাদেরকে বাধ্য করেন জোর করে গায়ের জোরে গায়ে হাত তুলেছেন কইরা তারপর তাদের এই সেলফোন থেকে এই ভিডিওগুলো আপনারা ডিলিট করেছেন। তো ভাই আমি তো এখানে নয়া ডিক্টেটরের গন্ধ পাইতেছি, বুঝছেন, নয়া ডিক্টেটরের গন্ধ পাইতেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলল, একজন মাস্টার মাইন্ডকে আমাদের দেখাই দিল, সেও ছাত্রদের মধ্যে একজন, কি এক অবস্থা, সবার গায়ে লোম টোম দাঁড়িয়ে গেছে, এই তো বাংলাদেশ মনে হয় ঘুরে দাঁড়াইল। কিন্তু যা হবার তাই হয়েছে। এই যে মারপিটগুলো এখানে হয়েছে, আপনার কি মনে হয় এই মারপিটগুলোর প্রধান কারণই ছিল এটা হলো ভাগ বাটোয়ারা। এই মারপিটের প্রধান কারণই ছিল ভাগ বাটোয়ারা, কারণ তাদের পদ পদবি, তাদের ক্ষমতা, এই নিয়ে সেই নিয়ে ইত্যাদি ইত্যাদি, কে কত সুবিধা নিতে পারে, কার পজিশন কি, এগুলো নিতে মারামারি। আরে আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। তো ভাই, আমাদের ছাত্র সমন্বয়কারীগণ আর কি, তো তাদের নিয়ে একটা ঘটনা ঘটছে বাংলাদেশে গতকাল। তো এখন এই ছাত্র সমন্বয়কারী ভাইয়েরা আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা, শেখ হাসিনার যে ক্ষমতা ছেড়ে চলে গেলেন, চলে যাওয়ার পর আমরা সবাই মোটামুটি বলতে শুরু করলাম এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। কারণ আসলে বাংলাদেশ 52 বছর 53 বছর ধরে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতা প্রকৃত সুখ আমরা পাইনি। মানে স্বাধীনতার অর্থ কি, স্বাধীন হলে মানুষ কি হয়, ভালো হয় মন্দ হয়, মানে ভালো তেমন খুব কিছু একটা আমাদের হয়নি, মন্দই হয়েছে। তো আজও এই মুহূর্তে যখন ভিডিওটা আমি করছি, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, কিন্তু তারপরও মানুষের যে পাঁচটা মৌলিক চাহিদা, ওই খাওয়া, পড়ার, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো আছে না, এগুলোর কোনো নিরাপত্তাই সরকার আমাদেরকে দিতে পারেনি। এখনও বাংলাদেশে বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। তো এইভাবে আমাদের রাষ্ট্রটা ওইভাবে সেটেলমেন্টে আসতে পারেনি, ডেভেলপ করতে পারেনি, আমাদের যে ডেমোক্রেসি আছে ঠিকভাবে এটা কাজ করতে পারেনি নানান কারণে। এর ভিতরে একটা উল্লেখযোগ্য কারণ হলো করাপশন। তা এখন শেখ হাসিনা ম্যাডামের করাপশন মানে সীমা লঙ্ঘন করে গিয়েছিল অতীতের সব সরকারে। তো যার ফলে বাংলাদেশের সাধারণ মানুষ অনেক অনেক মানে কষ্টে ছিলেন, অনেকের অনেক অভিযোগ ছিল। বাজারের দ্রব্যমূল্যের দাম থেকে নিয়ে শুরু করে মানে অর্থনীতি যে ইনফ্লেশন, ঠিক আছে, এগুলো নানানভাবে মানে এমন আকার ধারণ করছে যে 1000 টাকা একটা নোট নিয়ে যদি বাংলাদেশে যান, অবশ্য আমি যখন বাংলাদেশে ছিলাম তখন 500, 100, 1000 টাকা নোট ছিল না। তো আমি 1000 টাকার নোট কিন্তু এই মুহূর্ত পর্যন্ত যখন ভিডিওটা করছি আমি 1000 টাকার নোট আসলে দেখতে কেমন আমি জানিও না। তো যাই হোক, তো আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্টের নিচে 1000 টাকার একটা নোটের ছবি তুলে পারলে দিয়ে দেন, একটু দেখে নেবেন। তো এখন 1000 টাকার নোট যদি একটা নিয়ে আপনি বাজারে যান, তো দেখা যায় বাজারে 2-4টা জিনিস কিনলেই বলে 1000 টাকা শেষ। এটা আমার অনেক আত্মীয় স্বজন একই কথা বলছে আমাকে যে এই হলো বর্তমানে বাংলাদেশের অবস্থা। তো এখন শেখ হাসিনা ম্যাডামের এই শাসনামলে যে তার যে 17 বছরের যে রেজিম ছিল, শাসনামল ছিল, তো সেখানে নানান কারণে মানুষ অত্যন্ত অসন্তুষ্ট ছিল। দুর্নীতি, লুটপাট, অরাজকতা, আইন শৃঙ্খলার অবনতি, ভোট নাই, নির্বাচন নাই, ডেমোক্রেসি নাই, কিচ্ছু নাই, ধর পাকড় এই সেই ইত্যাদি নানান কারণে মানুষ অত্যন্ত অতিষ্ঠ ছিল। তো যে কারণে এই যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, তো তাদের যে কোটার যে দাবিটা ছিল, সেই কোটার দাবি নিয়ে তো প্রথম তারা রাস্তায় নামে এবং তার কয়েক সপ্তাহ কয়েক মাস পরে সেই কোটার দাবি থেকে শুরু হয়ে যায় সরকার পতনের আন্দোলন। আর এই সরকার পতনের আন্দোলন বলার সাথে সাথে বাংলাদেশের যত আম জনতা ছিল, লক্ষ লক্ষ মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছে। তো সবারই আমাদের একটা স্বপ্ন ছিল। আমি যখন আমেরিকা থেকে বসে এই নিউজগুলো দেখতাম, বাংলাদেশের ছাত্র জনতার এই আন্দোলন চলতেছে, আজকে এতজন ধরপাকড় হয়েছে, ওইখানে গন্ডগোল হয়েছে, ওইখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, এখানে ছাত্ররা অবরোধ গড়ে তুলছে, এই নিউজগুলো যখন দেখতাম তখন আমার কাছে একটা জিনিসই শুধু মাথায় কাজ করতো, সেটা হলো যে এই যে ঘটনাটা ঘটতেছে এর ভিতর দিয়ে মনে হয় বাংলাদেশ সত্যি বিরাট একটা পরিবর্তন আসতে যাচ্ছে। আজ মনে হয় আমরা সত্যিকারের স্বাধীনতা বলতে কি বোঝায় তো সেটা আমরা মনে হয় পেতে যাচ্ছি। অনেক আশা নিয়েছিলাম, অনেক আশা নিয়েছিলাম। এবং এইসব আন্দোলনের সামনে যেসব ছেলে এবং মেয়েদের ছবিগুলো এখনও আছে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন পত্রপত্রিকায় দেখবেন ফ্রন্ট লাইনে ছবিগুলো দেওয়া, দেখলে আমার কাছে মনে হইতো ছেলে মেয়েগুলো কতগুলো নিষ্পাপ। এখন বাংলাদেশের অনেক রাজনীতিবিদ আছে ভাই, দেখলেও ভয় লাগে, দিনে দুপুরে দেখলেও আপনার ভয় লাগবে, সত্যি কথা বলতেছি। তো কিন্তু এইসব ছেলে মেয়েদের দিকে যখন তাকাতাম তখন আমার কাছে মনে হইতো যারা সরকার পতনের আন্দোলন করতেছে তারা তাদের স্লোগানে দেশ গঠনের কথা বলতেছে, দেশ গড়ার কথা বলতেছে, তো তার মানে বিশাল একটা ব্যাপার। এরা যেহেতু কেউ পলিটিশিয়ান না, একেবারে ফ্রেশ স্টুডেন্ট, তার মানে এই 2025 সালে এসে তারা মনে হয় ঘুষ দুর্নীতি এইসবের ধারে কাছে থাকবে না, ইমান, সততা, নীতি এগুলো নিয়ে কাজ করবে। সত্যিকারের একটা দেশ গঠন করতে কি কি দরকার হয়, কতটা নৈতিকতা, সততা দরকার হয়, দেশ ভালোবাসা কী জিনিস, এগুলো সবে আমরা মোটামুটি আশা করেছিলাম আমরা এদের কাছ থেকে পাবো। তো যার ফলে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যেসব আমাদের রেমিটেন্স যোদ্ধারা রয়েছে, যারা কিনা ইউটিউব ফাইটাররা আছেন, হ্যাঁ ভাই রেমিটেন্স যোদ্ধা, আপনারা যেমন রেমিটেন্স ফাইটার, আমরা কিন্তু ভাই কম না, আমরাও কিন্তু আবার ইউটিউব ফাইটার্স, বুঝছেন? তো যত ইউটিউব ফাইটার্স আছে, রেমিটেন্স ফাইটার্স আছে, আর আমজনতা যত ফাইটার্সরা রয়েছেন, তো সবাই মিলা তো আমরা বুঝছেন ইচ্ছা মতো লাগছি। এবং শেষ পর্যন্ত আমাদের সাথে না পেরে শেখ হাসিনা ম্যাডাম চলে গেলেন, শেখ হাসিনা ম্যাডাম চলে গেলেন। এবং যাওয়ার সময় কি ঘটলো আপনারা তো জানেন, 12 ঘন্টার ভিতরে নতুন একটা সরকার গঠন হলো এবং এই সমন্বয়কারী সাহেবরাই কিন্তু আমাদের প্রফেসর ইউনূস সাহেবের নামটা নিয়ে আসেন এবং বাকি যত লোকগুলোকে সিলেক্ট করা হয়েছে মোটামুটি তারা প্রথম সারিতে ছিলেন, যেহেতু এটা ছাত্র জনতার বিপ্লব ছিল, এটা কোনো পলিটিশিয়ানদের বিপ্লব ছিল না, ছাত্র জনতার বিপ্লব ছিল। তো স্বাভাবিকভাবে সরকার গঠন করবে ছাত্র জনতাই, তো করেন, ভালো কথা। তো তারা ওই 48 ঘন্টা 72 ঘন্টার ভিতরে দায়িত্ব নিজেদের মধ্যে নিয়ে নিল, তারপরে দেশ চালানো শুরু করলো। দেশ চললো, প্রথম মাস গেল, দ্বিতীয় মাস গেল, দ্বিতীয় মাস থেকে সন্দেহ শুরু হয়েছিল একটুখানি, কেমন কেমন জানি লাগে, কেমন কেমন জানি লাগে। তৃতীয় মাস, চতুর্থ মাস যখন আসলো তখন দেখা গেল যে আগে যে পরিমাণ অরাজকতা বাংলাদেশে ছিল তার চেয়ে অরাজকতার পরিমাণ আরও বেড়ে গেল। ঘুষ দুর্নীতি মনে হয় যেন আরও বেড়ে গেছে আগের চাইতে। যেখানে আগে 1000 টাকা দিয়ে বা ঘুষ দিয়ে কোনো কাজ করানো যেত, এখন লাগে 1500 2000 টাকা, অলমোস্ট ডাবল হয়ে যেতেছে। তারপরে চাঁদাবাজি থেকে নিয়ে করে সব কিছু কোনো পরিবর্তন হয়নি, তেমন কোনো কিছু হয়নি। যেরকম লুটপাট, ঘুষ দুর্নীতি ছিল, অরাজকতা ছিল, ল অ্যান্ড অর্ডারের যে ডাউন সাইড ছিল, বুঝছেন, এগুলো সব কিছু মোটামুটি সমান হারে চলছিল। তো যার ফলে তৃতীয় মাস চতুর্থ মাস থেকে কিন্তু আমরা একটা খটকা লাগলো আমাদের কাছে যে something is wrong, it should not be like that, এটা এরকম হওয়ার কথা ছিল না। তারপরে চতুর্থ মাস, পঞ্চম মাস, এখন এলো ষষ্ঠ মাস, মানে সিক্সথ মান্থ এই আমাদের সমন্বয়কারী ভাইদের জন্য। তো এখন এটা প্রকাশ্যে চলে এসেছে। সেটা হলো আমরা যে ছেলে মেয়ের মুখগুলো দেখেছিলাম টিভির পর্দায়, ইউটিউবের পর্দায়, আমাদের চোখের সামনে যেগুলো বারবার ভেসে উঠতো, আমাদের ওই যে আমি বললাম না ভিডিওর কিছুক্ষণ আগে, যারা নৈতিকতার দিক থেকে, শিক্ষার দিক থেকে, আদর্শের দিক থেকে, দেশপ্রেমের দিক থেকে অগ্রণী ভূমিকা পালন করবে, সামনে থেকে কাজ করবে, বাংলাদেশকে একেবারে মানে উন্নতি করে ফাটায় ফেলাবে, বুঝছেন? এই স্বপ্ন ছিল প্রত্যেকটা মানুষের মধ্যে। তো যারা পারছে তারা রাজপথে গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, আর যারা পারেনি অন্তত দুই একটা ইউটিউবে ভিডিও করছে, এটাই তো সত্যি কথা। কিন্তু যখন তারা পাওয়ারে আসলো, তাদের মধ্যে সম্ভবত তিনজন এখন উপদেষ্টা পরিষদের বিশেষ বিশেষ দায়িত্বে রয়েছেন, আর বাকি যারা উপদেষ্টা রয়েছে তো তারা কিন্তু তাদেরই সলা পরামর্শ করে আমাদের যে প্রধান উপদেষ্টাকে যেহেতু এই ছাত্র সমন্বয়ক ভাইরে সিলেক্টেড করেছেন, তো স্বাভাবিকভাবেই এই প্রধান উপদেষ্টা বাকি যত উপদেষ্টাদের নিয়োগ করেছেন তো এদের পরামর্শ ছাড়া তো করার কথা না, সবাই মিলে ঝিলেই করছেন। তো চালান, দেশ চালান। এখন যে ঘটনা ঘটছে, দেশ চালাইব তা দ্বারা দূরের দূরের কথা, তারা যে এই 200-400 পোলাপান নিয়ে যে একটা ছাত্র সংগঠন তৈরি করছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এই যে তৈরি করছে, তো এইখানে লেগে গেছে দুনিয়ার কাহিনী। ভাই, আপনারা 2-4 জন মানুষ নিয়ে চলতে পারেন, একটা সংগঠন চালাইতে পারেন না, সারা বাংলাদেশের দায়িত্ব নিতে আসেন আপনারা, সারা বাংলাদেশের দায়িত্ব নিতে আসেন আপনারা। এই আপনাদের ব্যবহার, এই আপনাদের কাজকর্ম। এই তো কিছুক্ষণ আগে যে ছেলেটাকে আমি দেখলাম, আপনি জানেন আমাদের মহামান্য উপদেষ্টা, উনি একজন উপদেষ্টা, উনি আমাদের মহামান্য উপদেষ্টা, দেখে এই যে ওনার নাম হলো কি, হাসনাত আবদুল্লাহ সাহেব। ওনার নাম কি? হাসনাত আবদুল্লাহ সাহেব। তো ঘটনাটা একটুখানি বলে নিলে নাহলে আপনারা বুঝবেন না আবার। সেটা হলো যে ছাত্র সমন্বয়কারীরা তো বিভিন্ন জায়গায় গিয়ে সবার সমাবেশ, তারপর গণসংযোগ এগুলো করতেছে না, বিভিন্ন জেলায়, থানা, শহরে শহরে গিয়ে করতেছে। তো এই সেই ছাত্র সমন্বয়কদের একটা অংশ যাত্রাবাড়ি এলাকায়, কিন্তু কপাল খারাপ হলে যাওয়া হয়, কিন্তু আমিও কিন্তু ভাই যাত্রাবাড়ি ছিলি, ওই যাত্রাবাড়ির আশেপাশে আমার বেড়ে ওঠা, যাত্রাবাড়ির আশেপাশে বেড়ে ওঠা। তো এই সমন্বয়করা গেছে যাত্রাবাড়ি কোনো এক জায়গাতে, ওই তাদের কোনো মনে হয় কোনো মিটিং ছিল, তো সেখানে গেছে, ওই পাবলিক রিলেশন বা জনসংযোগ এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস হয়তো বা তাদের কাছে তাদের ছিল, সেখানে গেছে। তো সেখানে উপস্থিত আরেক দল ছিল ছাত্র সমন্বয়কারীরা, তো তারা তাদেরকে আবার পিটাইছে। এই যে গ্রুপটা গিয়ে এই যে বাংলা মোটরে মাইর খেয়েছে, আমি আসছি সে প্রসঙ্গে। তো ওই ইসে এলাকার যাত্রাবাড়ির ডেমরা এলাকার কিছু সমন্বয়কারীরা আছে, তো তারা আবার তাদের ধরে পিটেছে। তো যাই হোক, ওখান থেকে তারা পিটুনি খেয়েছে, মার খেয়েছে, সেটাও পত্রপত্রিকায় প্রচার হয়েছে। মার খেয়ে এসে তারা তার দুই একদিন পর এসে আসছিল বিচার দেওয়ার জন্য। সেটা হলো বাংলা মোটরে যে রূপায়ণ টাওয়ার রয়েছে, রূপায়ণ টাওয়ার রয়েছে, তো সেখানে তাদের আলিশান অফিস রয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের। তো সেখানে তারা আসছে বিচার দেওয়ার জন্য। তো বিচার দিছে, কারণ এটা তাদের আবার কেন্দ্রীয় কার্যালয়। তো বিচার দিতে আসছে কেন্দ্রীয় কার্যালয়ের যারা নাকি এক্সিকিউটিভ চিফ আছে, অনেকেই আছে, তার মধ্যে একজন হলো এই হাসনাত আবদুল্লাহ সাহেব, যে তাকে আপনি দেখতে পাচ্ছেন এখানে। আর ওই যে আমাদের sarjis আলম সাহেব রয়েছেন, আরও দুই চারজন রয়েছেন যারা কম বেশি পত্রপত্রিকায় রোজই আপনারা দেখেন। আরও আছে, বহুত আছে, বুঝছেন, এদের বহুত আছে। তো সেখানে আসে বিচার দেওয়ার জন্য, কারণ বড় ভাইদের কাছে বিচার দেওয়ার জন্য। তো আমার কাছে একটা জিনিস খটকা লাগলো, ভাই ওদিকে আপনারা মাইর খেয়েছেন, এটা তো ফিজিক্যাল অ্যাসল্ট বলে ইংলিশে নাকি?
আপনি যাত্রাবাড়িতে গেলেন, মিটিংয়ে গেলেন, মিটিংয়ে কিছু পোলাপান আপনাদেরকে পিটাইলো, so this is called physical assault আমেরিকার ভাষায়। তা এখন ফিজিক্যাল অ্যাসল্ট যেহেতু হইল সেখানে, তো আপনি তো এটার বিচার আপনি ওইখানে কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে এখানে দিবেন কেন? দেন একটা অপশন থাকতে পারে, গিয়ে দেখতে পারেন কমপ্লিমেন্টারি একটা বিচার। কিন্তু আপনার এই কমপ্লেন করার কথা ছিল তো থানায় গিয়া বিচার আচার তো কর, মানে কেউ যদি আইন নিজের হাতে তুলে নেয় বা আইন বিরোধী কোনো কাজ করে, এটা নিঃসন্দেহে ফিজিক্যাল অ্যাসল্ট হলো আইন বিরোধী একটা কাজ। তো স্বাভাবিকভাবে আপনারা সবাই মিলে তো যাবেন থানায়, থানায় গিয়ে মামলা করবেন, তারপরে আইন এটার ব্যবস্থা নেবে কে কাকে মেরেছে, তাই না? এবং ওইভাবে কঠিন বিচার হবে, এটাই তো হওয়া উচিত। তো আপনারা ভাই সমন্বয়কারী, আপনারা অবাক হয়ে যায়। তো এখানে তো ল অ্যান্ড অর্ডারের ধারে কাছে আপনারা নাই, আপনারা নিজেরা 200-400 লোক আছেন, পিটাপিটি করতেছেন, এবং কিভাবে ল অ্যান্ড অর্ডার কাজ করে, কখন কার কাছে যেতে হবে, কিভাবে দেশ চলে। আপনাকে যদি কেউ মারে, ঠিক আছে, আপনি কি আপনার ওই এলাকাবাসী দলবল নিয়ে কি তারা সরাসরি মারতে যাবেন? এটা হয় একটা অসভ্য দেশে। কিন্তু সভ্য দেশে কেউ যদি আপনাকে মারে, আপনি প্রথম আপনার ভাইকে বলার আগে আপনি ফোন করবেন হলো পুলিশকে, 911-এ কল করে জানাবেন যে আমার ক্ষেত্রে এই ঘটনা ঘটছে, আমারে বাঁচাও, আমি এর বিচার চাই। এটাই উন্নত দেশের কালচার, প্রতিটা উন্নত দেশে। কিন্তু আপনারা ওখানে কি করলেন, মারপিট করলেন, মারামারি করলেন, আর মানে কি আর বলবো, স্বভাব যায় না মানে ধুইলেও আর। তো আপনারা কি করছেন, পুলিশের কাছে না গিয়ে গেছেন প্রধান কার্যালয়ে বিচার দেওয়ার জন্য। হ্যাঁ, হতে পারে এটা কমপ্লিমেন্টারি, বড় ভাই মানেন, কিন্তু প্রধান কমপ্লেনটা তো ওখানে অর্ডার ছিল। দেশের ল অ্যান্ড অর্ডার বলে তো একটা ব্যাপার আছে, এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার, তাই না? আপনারা এই যে সমন্বয়কারী হয়েছেন, আপনাদের কত স্বপ্ন নিয়ে পাঠাইছি যে আপনারা কত নীতিবান, কত ভালো, ঠিক আছে, রাষ্ট্রের অর্থ কী, রাষ্ট্রকে কী করে ভালোবাসতে হয়, আইন শৃঙ্খলা কী বলে, ঘুষ দুর্নীতির ধারে কাছে আপনারা এক একজন বড় বড় পরহেজগারির চিন্তাটা নিয়ে আমরা সেখানে আপনাদেরকে পাঠিয়েছিলাম। তো এখন যেটা হয়েছে, ওখানে পিটুনি খেয়ে তারপরে আসছে তারা হলো সে বাংলা মোটরে তাদের ওই রূপায়ণ টাওয়ারে, তো সেখানে গিয়ে ওই গেছে, ওইখানে যে পিটুনি দিয়েছিল ডেমরা এলাকার লোকজন, তো তারা গিয়ে আবার ওখানে আবার তাদেরকে পাইছে, বুঝছেন? পাইয়া ওখানে যে কলাপসিবল গেট ছিল, সেই কলাপসিবল গেট লাগায় এইগুলোর ইচ্ছা মতো পিটাইছে। শুনলাম 7 জনের অবস্থা ভয়াবহ এবং তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো কিছুক্ষণ আগে আরেকটা ছেলের ইন্টারভিউ দেখছিলাম, সাংবাদিক সম্মেলন করে বলছিল এর ভিতরে বলে দুজনের অবস্থা বলে খুবই আশঙ্কাজনক। এবং ঘটনাটা কি করছে, এখানে কিন্তু ভাই কোনো ছাত্রলীগও ছিল না, কোনো ছাত্র দলও ছিল না, এরা আপাতত এই আলোচনায় নাই। আলোচনায় হলো নতুন এক ঝাঁক মুখ, যাদেরকে অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে, স্বপ্ন নিয়ে আমরা আসলে ওই স্বপ্নই দেখছিলাম যে এখন তো তারা টেম্পোরারিলি ক্ষমতায় আছে, দুদিন পর তারা পার্মানেন্টলি ক্ষমতায় যাবে, তারা ক্যাবিনেট করবে, তারা ইলেকশনে আসবে হয়তো বা, ঠিক আছে, কারণ ছাত্ররা দেশ চালাবে। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত জ্ঞানী মানুষ, কিন্তু গর্বের সাথে বলছিল যে এর আগে আমি প্রস্তাব পাইছিলাম এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার জন্য, কিন্তু তখন প্রস্তাব দিয়েছিল সেনাবাহিনীর লোকজন, কিন্তু আজকে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলাম এই কারণে, কারণ আমাকে চেয়েছিল ছাত্র জনতা। জনতার কথা বলেনি উনি, ছাত্রদের কথা বলছেন।
তো এখন বলেন, ওনার মতো একজন বিজ্ঞ লোক যখন এই কথা বলে, অনেক তো ভেবে চিন্তেই বলেছে, তাই না? কতটা কনভিন্সড এই ছাত্রদের উপর, এবং কি ঘটলো, কি অবস্থা এই ছাত্রদের। নিজেদের ভিতরে 200-400 লোক, বুঝছেন, নিজেদের ভিতরে মারপিট কইরা কিলাকিলি কইরা হসপিটালে গিয়া আইসিইউতে গিয়া এক ভয়াবহ অবস্থা, কলাপসিবল গেট লাগায় পিটাইতেছে। তা ওখানে কিছু সাংবাদিক ভাইয়েরা ছিলেন, তো সেই সাংবাদিক ভাইয়েরা গেছে ওইটার ই করার জন্য, নিউজ করার জন্য ছিলেন সেখানে। সেই সাংবাদিক ভাইরা তাদের ক্যামেরাতে যে রেকর্ডিংগুলো করেছিলেন, প্রত্যেকের হাত থেকে সেই ক্যামেরা নিয়ে সেলফোন যা কিছু আসলো সেগুলো নিয়ে, যাতে সোশ্যাল মিডিয়া এটাতে না আসে, তাদের এই কামড়া কামড়ি কুকুরের মতো কামড়া কামড়ির এই ভিডিও যাতে সোশ্যাল মিডিয়াতে না আসে, কি লজ্জা, কি লজ্জা, বুঝছেন? তো এর জন্য তারা সাংবাদিক, তারপর আর আশেপাশে যা ছিল তাদের থেকে সেলফোন থেকে নিয়ে সেই ভিডিও ডিলিট করছে। এখন আপনারা তো জানেন, ভিডিও শুধু ডিলিট করলে হয় না, ভিডিও ডিলিট করলে এটা গিয়ে কোথায় থাকে, ওই যে একটা আলাদা একটা থাকে না, টেম্পোরারি ডিলিট হয়ে যাওয়ার পর কিন্তু আবার আরেকটা জায়গায় গিয়ে থাকে, ওখান থেকে ওইখানে থাকে, তারপরে ওইখান থেকে আবার পার্মানেন্টভাবে ডিলিট করতে হয়। তো এরা তো ভাই খুব ইন্টেলিজেন্ট, বুঝছেন, এইসব কাজে শয়তানি কাজে খুব ইন্টেলিজেন্ট। তো তারা শুধু ডিলিটই করেনি, যেখান থেকে আবার ফাইনাল ডিলিট করে সেলফোনের ভিতরে ঢুকে পাসওয়ার্ড ওইখানে গিয়ে ডিলিট করছে। তো যার ফলে আমি যখন এই ভিডিওটা করছিলাম, যে অনেক চেষ্টা করছি যে এদেরকে দেখে সেই ফাইটিংয়ের সেই কামড়া কামড়ির ভিডিওটা পাওয়া যায়নি, তাহলে খেলাটা জমতো ভালো, ভিডিওটা ভালো মতো জমতো, কিন্তু ভাই তার কামড়া কামড়ির ভিডিও আর আমি কোথাও পেলাম না, পাইবো কি কোথেকে, ওই যে সবার ভিডিও টিডিও নিয়ে ডিলিট করছে। এখন আপনি চিন্তা করে দেখেন কি এক অবস্থা, কি এক অবস্থা, এরা চালাইব দেশ। তো এখন মজার ব্যাপার, এখানে কিন্তু কোনো আন্দোলনের প্রশ্ন না। এখন আন্দোলন হবে কি নিয়ে, এখন আন্দোলন হবে কি নিয়ে? আগে তো আন্দোলন ছিল শেখ হাসিনার পতন, তো শেখ হাসিনা তো হচ্ছে গায়া, শেখ হাসিনা চলে গেছে। এখন আন্দোলনটা কিসের নিয়ে? এখন তো তারা তাদের সুন্দর মতো যদি রাজনীতি তাদের করতে ইচ্ছাই করে তো করুক, সুন্দরভাবে সবকিছু গুছগাছ করে জেলায় জেলায়, থানায় থানায়, ঘরে ঘরে গিয়ে গণসংযোগ করুক, পাবলিকের হাতে পায়ে গিয়ে বুঝাক যে ভাই তোমরা আওয়ামী লীগে দেখছো, বিএনপি দেখছো, ভাই আমরা নতুন দল আইছি, আমাদের নাম হলো এই যে দেখো ওই সমন্বয়কারী আমাদের নাম, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন হলো আমাদের নাম, আমাদের ভোট টোট দেয় আমরা একেবারে চিরা বেড়া আটি বান্ধা ভালাম, তোমরা তো অন্যদেরকে ভোট দিয়েছো, পলিটিশিয়ানদেরকে দিয়েছো, এখন তার হয় না, এখন আমরা দেশ চালাম এই ইত্যাদি। তো এগুলো করতেন। এখন তো এটি নিয়ে আপনাদের ব্যস্ত থাকার কথা। আরেকটা প্রশ্ন আমার মাথায় ঢুকে না, আমরা যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়তাম ভাই দুই বেলা টিউশনই করতাম, আমি দুই বেলা টিউশনই করতাম। আর এই যে কলেজে যখন বিশেষ করে পড়ি, তো সেখানে আমি পড়াশোনা কইরা দুইটা টিউশনি কইরা বিশ্বাস করে আমার দিন রাত যে কখন চলে যেত টেরই পাইতাম না, কখন যে দিন রাত চলে যেত টেরই পাইতাম না। কিন্তু এখন দেখি কলেজ ইউনিভার্সিটির পোলাপানরা যারা পড়ে, কোথায় পড়াশোনা, কোথায় ক্লাস, কোথায় কি কি পড়ে, কই যায় কি গায় কে জানে, সবাই দেখি রাজনীতিবিদ হয়ে গেছে। ভাবছিলাম শেখ হাসিনা ম্যাডাম পতনের পর বাংলাদেশ একটা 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 রাইট পাথের মধ্যে গিয়ে পড়বে, একটা রাইট ডিরেকশন গিয়ে পাবে, অর্থাৎ বাংলাদেশ মাথা উঁচু করে দেবে। কিন্তু মাথা উঁচু তো দূরে থাক, এখন এক শেখ হাসিনা গেছে, এখন হাজার হাজার শেখ হাসিনার মতো ডিকটেটর, যাকে আমরা একসময় ডিকটেটর বলতাম, তো শেখ হাসিনার মতো আরও শত শত ডিকটেটর এসে দাঁড়ায় গেছে। আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের মূল কাজই তো ছিল বৈষম্যহীন করা সমাজে, অর্থাৎ ধনী গরিবের মধ্যে কোনো ব্যবধান থাকবে না, ধনী গরিবের মধ্যে কোনো ব্যবধান থাকবে না, না শিক্ষা, না চিকিৎসা, না অর্থনীতি, না রাজনীতি, কোনোটাতেই না, প্রত্যেকের সমান অধিকার থাকবে। এটি তো বৈষম্যবিহীন। এই বৈষম্যহীনের এই অবস্থাতে তারা যখন এই যে সাংবাদিকরা যখন এটা রেকর্ড করতে গেলো, কিসের বৈষম্যহীন হইল? আপনি তো এটুকু সহ্য করতে পারলেন না। কলাপসিবল গেট লাগে আপনার পিঠা, নিজেদের ভিতরে মারপিট করেন, সেগুলো কেউ আশেপাশের লোকজন সাংবাদিকরা রেকর্ড করে, তাদেরকে বাধ্য করেন জোর করে গায়ের জোরে, গায়ে হাত তুলেছেন কইরা তারপর তাদের এই সেলফোন থেকে এই ভিডিওগুলো আপনারা ডিলিট করেছেন। তো ভাই আমি তো এখানে নয়া ডিকটেটরের গন্ধ পাইতেছি, বুঝছেন, নয়া ডিকটেটরের গন্ধ পাইতেছি। কারে বিশ্বাস করব, কারে বিশ্বাস করব? ভিডিওটা শুরু করছিলাম না, ওই যে ওইটা বললাম যে যখন ইউটিউবের পর্দায় দেখতাম গত 7-8 মাস আগে আর আন্দোলন করতেছে, 6-7 মাস আগে কঠিন আন্দোলন চললো না জুলাই মাস আগস্ট মাসে, তো তখন তাদের চেহারাগুলো দেখে মনে হতো না এবার মনে হয় আল্লাহ আমাদের মুখের দিকে তাকাইছে, বাংলাদেশে একটা মানে ভালো কিছু হতে যাচ্ছে বাংলাদেশে। এই দেখেন তরতাজা ফ্রেশ যুবক যুবতী ছেলে মেয়েরা, এরা এগিয়ে এসেছে, এরা দেশ চালাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলল, একজন মাস্টার মাইন্ডকে আমাদের দেখাই দিল, সেও ছাত্রদের মধ্যে একজন, কি এক অবস্থা, সবার গায়ে লোম টোম দাঁড়িয়ে গেছে, এই তো বাংলাদেশ মনে হয় ঘুরে দাঁড়াইল। কিন্তু যা হবার তাই হয়েছে। এই যে মারপিটগুলো এখানে হয়েছে, আপনার কি মনে হয় এই মারপিটগুলোর প্রধান কারণই ছিল এটা হলো ভাগ বাটোয়ারা। এই মারপিটের প্রধান কারণই ছিল ভাগ বাটোয়ারা, কারণ তাদের পদ পদবি, তাদের ক্ষমতা, এই নিয়ে সেই নিয়ে ইত্যাদি ইত্যাদি, কে কত সুবিধা নিতে পারে, কার পজিশন কি, এগুলো নিতে মারামারি। আরে তো এখন তাদের কাজকর্ম নীতি বা তাদের অ্যাক্টিভিটি যা কিছু দেখতেছি, তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষের একটু সন্দেহ হবে যে এমনটা আমরা আশা করিনি। আপনারা দুই চারশো মানুষ আপনারা একটু মিলাঝিলা থাকবেন, সুন্দরভাবে থাকবেন। আপনাদের কত বড় একটা মহান দায়িত্ব দিয়ে রাখছে, কয়েক হাজার পোলাপান মারা গেছে, হাজার হাজার পোলাপান এখনও বিছনার বেডে শুয়ে রয়েছে, এখনও তাদের সেই ঘা শুকায়নি, অনেকের হাত পা পর্যন্ত কেটে ফেলছে। এই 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 স্বাধীনতা দেখার জন্যই, এই স্বাধীনতা দেখার জন্য এখন আপনারা ক্ষমতার জন্য নিজেদের ভিতরে মারপিট করতেছেন, কাটাকাটি করতেছেন, কার ভাগ বাটোয়ারা নিয়ে এগুলো চলতেছে। অনেকে তো বলতেছে এগুলো জাস্ট কিছুই নেই, এগুলো ভাগ বাটোয়ারা, এগুলো কিছুই নেই, এগুলো ভাগ বাটোয়ারা। এখন তো শেখ হাসিনা নাই, এখন আন্দোলন করেন কার বিরুদ্ধে? এখন তো আপনারা দেশ গড়বেন সবাই মিলে, এখন আবার আন্দোলন আসবে কেন? কার বিরুদ্ধে আন্দোলন? বুঝেন আমাকে, কার বিরুদ্ধে আন্দোলন? এখন তো সবাই মিলে দেশ গড়বেন।
কিন্তু এই হলো বর্তমান অবস্থা। এই যে কামড়া কামড়ি এগুলি দেখেন, এগুলো সব হলো ভাগ বাটোয়ারা। ভাই এটা আমি বলতেছি না, আমার দোষ দিয়ে না, আমি একজন নিউজ অ্যানালিস্ট, তাই না? আমি নিউজকে অ্যানালিস্ট করি। তো পাবলিক যে অপিনিয়নগুলো দিয়েছে, এই যে এটা হলো যমুনা টিভি নিউজ সহ আরও অনেকে নিউজে আছে, তো সেখানে যে হাজার হাজার কমেন্ট আছে, তো সেই কমেন্টগুলো দেখলে আপনারা একদম একেবারে দুধ কা দুধ পানি হয়ে যাবে। যে পাবলিকের সেন্টিমেন্টই হলো এটা যে এগুলো আসলে কিছু না, যা ভাবছিলাম সবই ভুল। এরাও ক্রাইমের সাথে জড়িয়ে পড়ছে, ঘুষ দুর্নীতির সাথে এরাও ইনভলভ হয়ে পড়ছে। এখন তাদের হাতে অল্প কিছু সময় আছে, খুব দ্রুত ইলেকশন হবে, ইলেকশনে এরা ওই ঠেলাঠেলিতে জায়গা পাবে কিনা সন্দেহ। তো কাজে এই 2, 4, 6 মাস 1 বছর যা সময় আছে যত পারো লুটপাট করে আনে, এগুলো ছিল তাদের প্রধান। পাবলিকরা কমেন্ট করতেছে ভিডিওর নিচে গিয়ে, আমি তো বাংলাদেশে থাকি না, আমি জানিও না, আমি দেখি না, আমি শুধু পাবলিকের কমেন্টগুলোর ভিত্তি করে আমার এই নিউজটা করলাম, শুধুমাত্র অ্যানালাইসিস করলাম। তো যাই হোক ভাই, এই হলো আমাদের অবস্থা। মাঝে মাঝে বলি না, আসলে আমাদের কপালটাই খারাপ, বুঝছেন, কপালটাই খারাপ। কই যাও, no way to run, no way to run. ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।